আজকে আপনাদের দেখাবো ডিং ডং চিপসের ব্যবসা। আপনার হাতে যদি থাকে মাত্র দুই হাজার টাকা, আপনি শুরু করতে পারেন এই দুই হাজার টাকার পুঁজিতে ডিং ডং চিপসের ব্যবসা। তো এটা মারাত্মক লাভের একটা ব্যবসা। তো আমাদের হাতে যে দেখতেছেন ডিং ডং চিপস, আমরা অবশ্যই কিভাবে আমরা প্রস্তুত করছি, আমরা কি কি মশলা ব্যবহার করতেছি, আমরা কিভাবে আজকে এই ডিং ডং চিপসটা তৈরি করব, আজকের ভিডিওতে আপনাদের এ টু জেড আপনাদের বুঝাই দিই।
ডিং ডং চিপসের দাম কিন্তু আহামরি না, আপনার প্রতি কেজি ডিং ডং চিপসের দাম পড়বে আশি টাকা কেজি। যাদের ডিং ডং চিপসগুলো লাগবে অবশ্যই চেষ্টা করবেন আমাদের সাথে যোগাযোগ করার জন্য। আপনি আমাদের থেকে ডিং ডং চিপসের মশলাগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। আর ডিং ডং চিপসের ব্যবসার ক্ষেত্রে আপনার যদি প্রতি কেজি আশি টাকা আপনি খরচ করেন, আপনি এটা তিন গুণ বিক্রি করতে পারবেন। আপনি আমাদের কাছে ডিং ডং চিপসের পলি, প্যাকেটিং, আপনি আমাদের থেকে মশলা, ডিং ডং চিপসগুলো আমাদের থেকে নিয়ে আপনি ব্যবসাটা করতে পারেন। এটা আপনার তিনশো গ্রাম তেল দিয়ে আপনি তিন কেজি ডিং ডং চিপসটা ভাজতে পারবেন। তো আমরা কিন্তু আজকে তিন কেজি নিয়েছি। তো অবশ্যই আপনাদের দেখালে আপনারা বুঝতে পারবেন। আমরা প্যাকেটিং সহকারে, মশলা সহকারে আপনাদের আজকে ব্যাপারটা দেখা দিব। বেশি তাপ দিলে কিন্তু ডিং ডং চিপসটা আপনাদের এটা পুড়ে যাবে। আপনি মনে রাখবেন সবসময় এটা যেন অল্প হিটে ভাজার জন্য, তারপর এটা পারফেক্ট একটা কালার পাবেন এটা।
তো অলরেডি আমাদের ডিং ডং চিপসটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কি কি মশলা দিব, কোন মশলা দিলে বেশি ভালো থাকবে, লাস্টিং করবে বেশি দিন। আপনি যে প্যাকেটিং করছি, আমরা কি কি মশলাটা আপনাদের ব্যবহার করব, অবশ্যই আপনার ব্যাপারটা খেয়াল করে দেখবেন, এ টু জেড দেখবেন আমরা কিভাবে ডিং ডং চিপসটা প্রস্তুত করি। অনেকে বলতেছে ভাই আমার ডিং ডং চিপসটা ভালো হচ্ছে না, অনেকে বলতেছে ভাই আমি হলো করতে পারতেছি না, কোন মশলা ব্যবহার করব। সিক্রেট আসলে মশলাটা কি, আপনি আমাদের কাছে মশলা পেয়ে যাবেন ডিং ডং চিপস। আমাদের ডিং ডং চিপসটা ভাজা এখানে কমপ্লিট। তো সর্বপ্রথম আমরা কি করব, এখানে আমরা এক চা চামচ মরিচের গুঁড়াটা ছিটাই দিব। আপনারা একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে যে আপনারা যে ডিং ডং চিপসটা তৈরি করতেছেন বা আমরা তৈরি করতেছি, যে চিপসটার রুচি সম্মত করতে হবে। আমরা এখানে অতিরিক্ত ঝাল দেওয়া যাবে না, আমরা এখানে এক চা চামচ দিয়েছি ঝালটা। তো আপনারা মনে রাখবেন প্রতি কেজি এক চা চামচ করে মরিচের গুঁড়াটা সেটা আপনার দিয়ে নিবেন। এবার আপনার দিবেন এক চা চামচ পরিমাণ প্রতি কেজির জন্য বিট লবণটা ছিটাই দিবেন। প্রতি কেজির জন্য এক চা চামচ দিতে হবে আপনাদের। আর আমাদের ডিং ডং চিপসের যে মশলাটা, আপনাদের আজকে মশলাটা আমি দেখাই, এটা হচ্ছে ডিং ডং চিপসের মশলা। যাদের দরকার অবশ্যই আমাদেরকে কল দিবেন।
জন্য মাত্র এক চা চামচ আমরা এটা ব্যবহার করব। এই মশলাটা দিলে আমাদের এই মশলাটা এমনভাবে মশলাটা ম্যানুফ্যাকচারিং করা, এই মশলাতে আপনার টেস্ট নিয়ে আসবে, গ্রান্ট নিয়ে আসবে, এটা খুবই সুস্বাদু হবে। আর এইখানে কেমিক্যাল দেওয়া আছে, আপনার এইটা ছয় মাস থাকলে পরেও আপনার ডিং ডং চিপসটা কখনো পুঁতায় যাবে না। তো পুঁতায় যদি আপনার যায় তাহলে আপনি কখনো সেই ব্যবসা কিন্তু সফল হতে পারবেন না। দোকানদারকে দিলে কিন্তু কিছুদিন পরে যদি পুঁতায় যায় আপনার থেকে নিবে না। অবশ্যই দিব। আমাদের এইখানে আছে তিন কেজি, তিন কেজি পরিমাণ ডিং ডং চিপস আছে। আমাদের একশো গ্রাম ডিং ডং চিপসের প্যাকেট হবে, এই প্যাকেট মাত্র ছয় পিস। আপনি ছয় পিস আপনি হিসাব করেন, এটা প্রতি প্যাকেট পাঁচ টাকা করে বিক্রি হবে। তো আপনারা অনেকে বলতে পারেন যে প্যাকেটগুলো কই পাবো, আপনারা আমাদের থেকে প্যাকেটগুলো নিতে পারবেন, আমাদের কাছে প্যাকেটগুলো পেয়ে যাবেন। এটা এক নাম্বার ডিং ডং চিপসের প্যাকেট। যাদের প্যাকেটগুলো লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিভাবে তৈরি করি এই জিনিসটা দেখেন। প্যাকেটিংটা যদি মার্কেটিং যদি ঠিকঠাক করতে পারেন অবশ্যই প্যাকেটিংটা সুন্দর হতে হবে। আমরা এখানে ষোলো গ্রাম ষোলো গ্রামের মতো এটা নিয়ে নেবো, আমাদের একটা আইডিয়া হয়ে গেছে। আমরা এখানে ষোলো গ্রামের মতো ডিং ডং চিপসটা নিয়ে নেবো এখানে। তারপরে আমাদের যে হ্যান্ডসেলার যে মেশিনটা আছে, এই মেশিনটা যাদের দরকার অবশ্যই আমাদের বলবেন, আমরা আমাদের কাছে অ্যাভেলেবেল মেশিন আছে, আপনি আমাদের থেকে নিতে পারবেন যদি প্রয়োজন মনে করেন। আমাদের কিন্তু কমপ্লিট ডিং ডং চিপসটা কিন্তু আমাদের কমপ্লিট। তো প্রতি প্যাকেট এই ডিং ডং চিপস একজন দোকানদারকে তিন টাকা পঞ্চাশ পয়সা দেন, আপনার কিন্তু ফিফটি পার্সেন্ট লাভ থাকবে। তো আমাদের এই আইটেমগুলো অবশ্যই ফলো করবেন। আমরা কিন্তু বলে দিচ্ছি এখানে ষোলো গ্রাম ব্যবহার করছি আমরা, তো আপনারাও কিন্তু ডিং ডং চিপসটা ষোলো গ্রাম ব্যবহার করবেন। তো একে একে আমরা এগুলো পলিথিন করে নিব। যারা উদ্যোক্তা হয়েছেন অবশ্যই মনে রাখবেন বিজনেস এমন একটা জিনিস ছোট থেকে বড় হতে হবে। আপনি যে শুধু ডিং ডং চিপসের ব্যবসাটা করবেন তাই কিন্তু না, আপনি এর সাথে আপনি জিরো চিপসের ব্যবসাটা করতে পারেন, আপনি ঝুড়ি বাজার ব্যবসাটা করতে পারেন, চানাচুরের ব্যবসা করতে পারেন, তাহলে আপনার ভালো একটা ব্যাপক একটা লাভ হবে। আপনারা অবশ্যই এই ব্যাপারটা খেয়াল রাখবেন, একটা প্রোডাক্ট নিয়ে আপনি কখনো বিক্রি করবেন না, ব্যবসা করবেন না। আপনি যদি একটা দোকানদারের কাছে যান, যদি আপনার কাছে পাঁচটা প্রোডাক্ট থাকে, ওই দোকানদার পাঁচটার মধ্যে একটা প্রোডাক্ট হলেও কিন্তু ভালো লাগবে। আপনি শুধু যদি ডিং ডং চিপস যদি নিয়ে যান, উনি ইচ্ছা করলে এটা নাও রাখতে পারে, কিন্তু আপনার কাছে যদি পাঁচটা আইটেমের প্রোডাক্ট থাকে তাহলে অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, ওই দোকানদার আপনাকে একটা প্রোডাক্ট হলেও নিতে পারে। অবশ্যই এই ব্যাপারটা মার্কেটিংটা অবশ্যই আপনার মনে রাখবেন। আমরা যেভাবে কাজ করি, আমরা অনেকগুলো প্রোডাক্ট নিয়ে কাজ করি। আমরা কিন্তু ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো নিয়ে আসি সেটা হচ্ছে অল্প পুঁজিতে কিভাবে বেশি লাভ করা যায়। সবার পুঁজি ভাই অনেক থাকে না, আর অনেক পুঁজিতে আপনার শুরু করতে হবে না। আপনি প্রতিটা প্রোডাক্ট দুই হাজার টাকা ইনভেস্টমেন্টে আপনি ব্যবসা শুরু করেন, আপনি আমি বললাম অবশ্যই আপনি সফল হবেন। দেখেন আমরা নিজেরাও এই ব্যবসাগুলো করতেছি, জিরো চিপস বলেন আর ডিং ডং চিপস বলেন, ঝুরি ভাজা চানাচুর,
আপনি যেটাই বলেন না কেন প্রতিটা আপনার জন্য খুবই লাভজনক ব্যবসা হবে। অল্প পুঁজিতে শুরু করতে হবে আপনার। অবশ্যই যাদের আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সাথে আপনার যোগাযোগ করতে পারবেন। আমরা এ টু জেড আপনাদের অবশ্যই হেল্প করবো এই বিষয়ে।